ইরান নাকি ইসরাইল, সামরিক শক্তিতে এগিয়ে কোন দেশ? ইরান-ইসরাইল নতুন করে সংঘাত সৃষ্টি হওয়ায় দেশ দুটির সামরিক শক্তি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের শীর্ষে ২০টি সামরিক শক্তিধরের তালিকায় আছে দুই দেশই। ইসরায়েলসহ বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় ১২,৫১২টি পারমাণবিক অস্ত্র মজুদের তথ্য থাকলেও এর পরিমাণ ইরানে কেমন, সে সংক্রান্ত স্পষ্ট কোনো তথ্য নেই। ইরান-ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্য আরেকটি সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে। উত্তেজনা তৈরি হওয়ার পর থেকেই দেশ দুটির সামরিক শক্তিমত্তার বিষয়ও সামনে আসছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে। দুই দেশের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ প্রকাশ করেছে বিবিসি। ইরান ও ইসরায়েল দুই দেশই প্রতিরক্ষা খাতে বিপুল অর্থ ব্যয় করে। তবে বার্ষিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেটে ২,৪৪০ কোটি ডলার আর ইরানের বাজেট ৯৯৫ কোটি। সামরিক ব্যয়ের দিক দিয়ে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে ইরানের অবস্থান ৩৩তম আর ইসরায়েলের অবস্থান ১৯তম স্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সেনা সংখ্যার বিচারে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইসলামিক শাসনতন্ত্রে পরিচালিত দেশটির নিয়মিত সেনা ১১,৮০,০০০, বিপরীতে ইসরায়েলের সেনা সংখ্যা ৬,৭০,০০০। ইরানের হাতে আছে ৫৫১টি সামরিক বিমান, ইসরায়েলের হাতে আছে ৬১২টি। ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক দিয়ে এগিয়ে ইরান। ইসরায়েলে ১,৩৭০টি ট্যাঙ্কের বিপরীতে ইরানের আছে ১,৯৯৬টি। ইরান এগিয়ে আছে নৌশক্তিতেও। দেশটির ১০১টি যুদ্ধজাহাজের মধ্যে ৭টি ফ্রিগেট ও ২১টি টহল দেওয়ার কাজে ব্যবহৃত হয়। ইসরায়েলের পাঁচটি সাবমেরিনের বিপরীতে ইরানের আছে ১৯টি। ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের ২০২৩ সালের তথ্যের বরাতে বিবিসি জানিয়েছে, বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় ১২,৫১২টি পারমাণবিক অস্ত্র আছে। তবে ইরানের হাতে কী পরিমাণ অস্ত্র মজুদ আছে তা নিয়ে স্পষ্ট তথ্য নেই।